আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহ। শিশু মনে ঈমানের পরিচর্যা উনত্রিশতম দিন। শিশুদের জন্য পিতামাতাকেই উত্তম আদর্শ হতে হবে। শুরু থেকেই পিতামাতাকে লক্ষ্য রাখতে হবে তাদের ব্যক্তিত্ব, কথা এবং কাজ যেন একজন সত্যিকার মুসলিমের ব্যক্তিত্বকে প্রতিফলিত করে। শিশুরা যাদের সাথে নিয়মিত মেলামেশা করে ও ঘনিষ্ঠতা বজায় রাখে তাদের ব্যক্তিত্ব থেকে বিভিন্ন মূল্যবোধ ও চেতনা নিজের ব্যক্তিত্বে ধারণ করে নেয়। এক্ষেত্রে পিতামাতাকেই প্রধান ভূমিকায় অবতীর্ণ হতে হবে। এ সম্পর্কে আমরা পূর্বে বিশদ আলোচনা করেছি। ছোটরা সাধারণত কোনো একজন নির্দিষ্ট ব্যক্তির আচার আচরণ, ব্যক্তিত্ব ও মূল্যবোধের দিকে আকৃষ্ট হয়। সে নির্দিষ্ট ব্যক্তি হতে পারে পিতামাতার উভয়ে অথবা যে কোনো একজন, কিংবা প্রিয় শিক্ষক, বড় ভাই বা কোনো বিখ্যাত ব্যক্তি যার আচার আচরণ ও চিন্তাধারা শিশুর কাছে প্রশংসাযোগ্য মনে হয়। ছোটদের সামনে বড়রা এমন কাজ করবে যা প্রশংসনীয়। সফল রোল মডেল, পরামর্শদাতা এবং গাইড হিসেবে নিজেদেরকে তাদের সামনে উপস্থাপন করতে হবে। মনে রাখবেন, শিশুরা যাদেরকে ভালোবাসে তাদের কাছ থেকে মূল্যবোধ, আচার আচরণ এবং দৃষ্টিভঙ্গি শেখে। এরপর এগুলো তাদের ইসলামী ব্যক্তিত্ব ও পরিচিতির সাথে অঙ্গীভূত হয়ে যায়। উল্লেখ্য, নিঃসন্দেহে পুরো মুসলিম উম্মার জন্য সর্বশ্রেষ্ঠ রোল মডেল হচ্ছেন রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম। তার আদর্শ আমাদের সামনে সংরক্ষিত রয়েছে। আচার আচরণে ও আদর্শে তাকে অনুকরণের মাধ্যমে সেগুলোতে প্রাণ সঞ্চার করতে হবে। আমরা নিজেরা যা পালন করি না সেটা শিশুদের কাছ থেকে প্রত্যাশা করা অনুচিত। শিশুরা অনুকরণ প্রিয়, তারা আমাদের মাধ্যমে প্রভাবিত হবে। এই সুযোগ তো সবার সামনেই খোলা রয়েছে, প্রয়োজন শুধু এর সদ্ব্যবহার করা। মুসলিম হওয়া গর্ব ও সম্মানের বিষয়। মুসলিম হয়ে দিন ইসলাম পালনের কারণে আমরা ধন্য, সম্মানিত ও মর্যাদাবান হয়েছি। এ বিষয়গুলো শিশুকে বুঝতে দিন। এক্ষেত্রেও পিতামাতাকে মূল ভূমিকা পালন করতে হবে। শিশুদের অনুভূতি শক্তি খুব তীব্র। তারা সহজেই পিতামাতার প্রকৃত অনুভূতি এবং চিন্তাভাবনা ধরে ফেলে, যদিও সেগুলো আচরণে গোপন করার চেষ্টা হোক না কেন। গর্ব আর অহংকার এক বিষয় নয়। গর্ব অনুভব করার মাধ্যমে একজন ব্যক্তি আত্মমর্যাদা, আভিজাত্য, সম্মান এবং দৃঢ়তা অনুভব করে। যে মুসলিমের ইতিবাচক আত্মপরিচয় রয়েছে সে আল্লাহর জন্য ইসলামের পতাকা বাহক হয়ে যায়। ইসলাম হলো আল্লাহর কাছ থেকে পাওয়া শ্রেষ্ঠ উপহার। এই উপহার লাভ করে মুসলিমদের গর্বিত ও ধন্য হওয়া উচিত। তারা যেখানেই থাকুক না ইসলামের জন্য কাজ করা উচিত। আত্মপরিচয়, আইডেন্টিটি গঠনে কয়েকটি গুরুত্বপূর্ণ নিয়ামক হলো আত্মমর্যাদা, সেলফ রেসপেক্ট, আত্মসম্মান, সেলফ স্টিম এবং গর্ব, প্রাইড। একজন ব্যক্তিকে দৃঢ় ও স্থিতিশীল মানসিক অবস্থা প্রদানের জন্য এগুলো খুবই গুরুত্বপূর্ণ উপাদান। এর মাধ্যমে ব্যক্তি সমাজে নিজের অবস্থানকে মূল্যায়ন করে এবং আত্মপরিচয় গঠন করে। মুসলিম পরিচয়ের কারণে যদি কোনো ব্যক্তি আত্মসম্মান অনুভব না করে, তবে সে অন্য পরিচয় ধারণের মাধ্যমে আত্মসম্মান অর্জনের চেষ্টা করতে থাকে। শিশু কিশোররা এ প্রভাবগুলোর ক্ষেত্রে খুবই সংবেদনশীল, কেননা এই বয়সে ধীরে ধীরে তাদের ব্যক্তিত্ব গড়ে উঠতে থাকে। সুতরাং সন্তানদের অন্তরে ইতিবাচক ও বিজয়ী মানসিকতা সৃষ্টি করা পিতামাতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব। জিহাদের প্রতি ভালোবাসা সৃষ্টি। জিহাদ দিন ইসলামের প্রধান বুনিয়াদী বিষয়সমূহের একটি। বর্তমানে অধিকাংশ মুসলিম জনগোষ্ঠী এই বিষয়টিকে পরিত্যাগ করেছে। বিশ্বজুড়ে মুসলিমরা লাঞ্ছিত হওয়ার একটি অন্যতম কারণ তাদের দুঃখ দুর্দশার কথা বর্ণনা করে শেষ করা যাবে না। মুসলিম হিসেবে আমরা জানি সকল সমস্যার টেকসই ও কার্যকরী সমাধান রয়েছে একমাত্র কোরআন ও সুন্নার দিকে প্রত্যাবর্তনের মধ্যে। জমিনে আল্লাহর বিধান বাস্তবায়নের মাধ্যমেই কেবলমাত্র ন্যায় বিচার, নিরাপত্তা ও সম্মানের গ্যারান্টি লাভ করা যায়। আল্লাহর পথে সংগ্রামের চূড়ান্ত লক্ষ্য হল দিন কায়েম ও শরিয়া প্রতিষ্ঠা করা। একমাত্র এর মাধ্যমে সকল জুলুম পরিপূর্ণভাবে নির্মূল হয় এবং ততটা ভক্তি শ্রদ্ধা সহকারে আল্লাহর ইবাদত করা যায় যার তিনি যোগ্য দাবিদার। এটি এমন একটি পদ্ধতি যা একদিকে অর্জন করা যায় না, এর জন্য সংগ্রাম ও প্রচেষ্টার প্রয়োজন। ইসলামী পরিভাষায় সে সংগ্রামের নাম হলো জিহাদ। জিহাদ একটি আরবি শব্দ যার আবিধানিক অর্থ সংগ্রাম, সাধনা, প্রচেষ্টা করা, উন্নতি ঘটানো। শাব্দিক অর্থে যদিও এটি একজন ব্যক্তির সকল প্রচেষ্টাকে বোঝায়, কিন্তু ইসলামী পরিভাষায় জিহাদের সাধারণ অর্থ হল আল্লাহর পথে আল্লাহর উদ্দেশ্যে সংগ্রাম করা। এর লক্ষ্য হল দিন ইসলামকে সর্বত্র প্রতিষ্ঠা করা, আমাদের অন্তর, আমাদের ঘরবাড়ি, সমাজ থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত। আল্লাহ বলেছেন,
والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين।
যারা আমার পথে সাধনায় আত্মনিয়োগ করে আমি অবশ্যই তাদেরকে আমার পথে পরিচালিত করব। নিশ্চয় আল্লাহ সৎকর্মপরায়ণদের সাথে আছেন। সূরা আনকাবুত আয়াত আয়াত নং ঊনসত্তর।
إنما المؤمنون الذين آمنوا بالله ورسوله ثم لم يرتابوا وجاهدوا بأموالهم وأنفسهم في سبيل الله أولئك هم الصادقون।
তারাই মুমিন যারা আল্লাহ ও তার রসুলের প্রতি ঈমান আনার পর সন্দেহ পোষণ করে না এবং আল্লাহর পথে প্রাণ ও ধন সম্পদ দ্বারা জিহাদ করে, তারাই সত্যনিষ্ঠ। জিহাদের অর্থ সকল প্রকার অন্যায়, জুলুম, দুর্নীতি, অত্যাচার, লুটপাট এবং মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে সংগ্রাম করা। এর অর্থ আল্লাহ, তার রসুল ও কিতাবের অবমাননার বিরুদ্ধে সংগ্রাম করা। এর অর্থ ইসলামের শত্রুদের বিরুদ্ধে প্রকাশ্য ও গোপনে লড়াই করা, কেননা শয়তান তার বাহিনী সহকারে কার্যক্রমে নিয়োজিত। আল্লাহ বলেছেন,
الذين آمنوا يقاتلون في سبيل الله والذين كفروا يقاتلون في سبيل الطاغوت فقاتلوا أولياء الشيطان إن كيد الشيطان كان ضعيفا।
যারা ঈমানের পথ অবলম্বন করেছে তারা লড়াই করে তাগুতের পথে। কাজেই শয়তানের সহযোগীদের সাথে লড়ো এবং নিশ্চিত জেনে রাখো, শয়তানের কৌশল নিতান্তই দুর্বল। সূরা নিসা আয়াত নং ছিয়াত্তর। শয়তান ও তার সঙ্গী সাথী, অনুচর ও অনুসারীদের বিরুদ্ধে সংগ্রাম করা হলো চূড়ান্ত জিহাদ। জিন ও মানুষ উভয়ের মধ্যে শয়তানের অনুসারী ও সঙ্গী সাথী রয়েছে। জিহাদ দ্বীন ইসলামের একটি গুরুত্বপূর্ণ উপাদান। এর গুরুত্ব বোঝার জন্য সেই অবস্থা নিয়ে চিন্তা করা উচিত যে জিহাদ পরিত্যাগ করলে কিভাবে মুসলিমরা ক্ষতিগ্রস্ত হয়। জিহাদ না থাকলে অন্যায়ের রাজত্ব কায়েম হয়। জিহাদ এত গুরুত্বপূর্ণ যে যারা এতে অংশগ্রহণ করে তারা সকল মানুষের মধ্যে সর্বোত্তম। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করল, হে আল্লাহর রসুল, কোন ব্যক্তি সবচেয়ে উত্তম? তিনি বললেন, ওই মুমিন যে তার মাল ও জান দ্বারা আল্লাহর পথে জিহাদ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদকে দুনিয়ার সব কিছু অপেক্ষা উত্তম বলেছেন। তিনি বলেছেন, আল্লাহর পথে জিহাদে একটি সকাল বা একটি সন্ধ্যা অতিবাহিত করা দুনিয়া ও তার মধ্যে যা কিছু আছে তা অপেক্ষা উত্তম। এ হাদিসের গভীরতা বুঝতে হলে ত্যাগ, আত্মোৎসর্গ, আল্লাহর ভয় ও ইসলামের আধ্যাত্মিকতা বুঝতে হবে। দিনের মৌলিক ফরজ আমল যেমন পিতামাতার প্রতি সদয় হওয়া ও সালাত আদায় করার সাথে জিহাদকে যুক্ত করা হয়েছে। জনৈক ব্যক্তি সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, কোন আমলটি সর্বোত্তম? তিনি বললেন, যথাসময়ে সালাত আদায় করা, মাতাপিতার সাথে সদ্ব্যবহার করা, অতঃপর আল্লাহর রাস্তায় জিহাদ করা। অন্য হাদিসে জিহাদের মর্যাদাকে অন্যান্য সকল আমলের ঊর্ধ্বে স্থান দেওয়া হয়েছে। জনৈক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ, জিহাদের সমতুল্য কি কোনো আমল হতে পারে? তিনি বললেন, তোমরা তা করতে সক্ষম নও। লোকটি দুই বা তিনবার একই প্রশ্নের পুনরাবৃত্তি করলেন, আর প্রত্যেকবারেই তিনি বললেন, তোমরা তা করতে সক্ষম নও। তৃতীয়বারে তিনি বললেন, তুমি কি এমনটি করতে পারবে? যখন মুজাহিদ জিহাদের জন্য বের হবে তখন থেকে সে ফিরে না আসা পর্যন্ত পানাহার, ইফতার না করে কোনো বিরতি ছাড়াই রোজা রাখতে থাকবে, অবিরাম সালাত পড়তে থাকবে, কখনো বিরত হবে না। তুমি কি এমনটা করতে পারবে? লোকটি বলল, না। রাসূলুল্লাহ জবাব দিলেন, এটাই হলো জিহাদের সমতুল্য আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও জিহাদ ভালোবাসতেন এবং জিহাদের তামান্না করতেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, আর যে সত্তার হাতের মুঠোয় মুহাম্মাদের প্রাণ, তার কসম, যে আল্লাহর পথে কোনো আঘাত পাবে সে কিয়ামতের দিন আল্লাহর দরবারে এমনভাবে হাজির হবে যেমন আঘাত পাবার দিন তার শরীরের অবস্থা ছিল। তার বর্ণ হবে তখন রক্তবর্ণ, তার গন্ধ হবে মিশকের গন্ধ। আর যে সত্তার হাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণ, তার কসম, মুসলমানদের উপর যদি এটা কঠিন না হতো তবে যে সেনাদলটি আল্লাহর পথে জিহাদে লিপ্ত তার থেকে আমি কখনো পেছনে অবস্থান করতাম না। কিন্তু না আমি নিজেই এতটা সচ্ছল হতে পেরেছি যে এর ফলে আমি সবাইকে সওয়ারি দিতে পারি, আর না মুসলমানদের এতটা সচ্ছলতা আছে, আর এটা তাদের জন্য অত্যন্ত কষ্টকর হবে যে তাদেরকে পিছনে রেখে আমি জিহাদে চলে যাব। আর সেই সত্তার কসম যার হাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণ, আমি অবশ্যই পছন্দ করি যে আমি আল্লাহর পথে লড়াই করে শহীদ হয়ে যাব, তারপর আবার লড়াই করে শহীদ হয়ে যাব, তারপর আবার লড়াই করে শহীদ হয়ে। সম্মান ও মর্যাদার মর্যাদায় জিহাদের সমতুল্য আমল এই দিন। এটি ইসলামের একটি অবিচ্ছেদ্য অংশ, কেননা এর মাধ্যমে আল্লাহ ও তার দ্বীনের জন্য লড়াই করা হয়। প্রকৃতপক্ষে এই লড়াই মানুষের নিজেদের স্বার্থেই, কারণ এর মাধ্যমে সে আল্লাহর নিকটবর্তী হতে পারে, অন্তরে পরিতৃপ্তি অর্জন করতে পারে এবং চূড়ান্ত ফল হিসেবে আখিরাতে জান্নাত লাভ করতে পারে। এর কারণে সাহাবাই কেরামদের অনেকে তাদের নাবালক সন্তানদেরকেও যুদ্ধের ময়দানে নিয়ে যেতেন, যেন তারা বীরত্ব ও সাহসিকতা শিখতে পারে এবং তাদের মনে জিহাদের আগ্রহ সৃষ্টি হয়। জিহাদের গুরুত্ব এবং মর্যাদা সম্পর্কে শিশুদের প্রতি আমরা এই বার্তাগুলো পৌঁছে দিতে পারি। শিশুদেরকে ইসলামের বীর যোদ্ধা, জিহাদ ও বিজয়ের গল্প বলুন। শিশুদেরকে ইসলামের বীর যোদ্ধা, জিহাদ ও বিজয়ের গল্প বলুন। শিশুরা বীরত্ব ও সাহসিকতার প্রতি উৎসাহিত হবে যদি তাদেরকে আমরা আমাদের মুসলিম বীরদের গল্প ও বিজয়ের ঘটনাগুলো শোনাই। শিশুর মনে আত্মসম্মান ও আত্মমর্যাদা গড়ে তোলার লক্ষ্যে এটি একটি উত্তম পন্থা। এর মাধ্যমে অন্যায় ও মিথ্যার বিরুদ্ধে সকল প্রকারের জেহাদ জেহাদে অংশগ্রহণের ইচ্ছা জাগ্রত হয়। শিশুরা রোল মডেল দেখতে আগ্রহী। তারা বীরত্বের ঘটনা ও সাহসিকতার গল্প শুনতে ভালোবাসে। বিশেষত ছেলে শিশুদের ক্ষেত্রে এটি বিশেষভাবে প্রযোজ্য। কাল্পনিক হিরোদের বদলে তাদের সামনে বীর হিসেবে উপস্থাপন করতে হবে সাহাবায়ে কেরাম এবং পরবর্তী সালাফদের, যারা আল্লাহর পথে যুদ্ধ করেছেন। কুফরের বিরুদ্ধে ইসলামের যুদ্ধক্ষেত্রগুলোর গল্প আমরা তাদেরকে শোনাব। তাদের সামনে সেই ঘটনাগুলো প্রকাশ করতে হবে যেখানে সাহাবায়ে কেরাম আল্লাহর উদ্দেশ্যে নিজেদের জীবন উৎসর্গ করেছেন। পরবর্তী ইতিহাস থেকে বিভিন্ন মুসলিম বাহিনীর আমির ও যুদ্ধের ঘটনা তাদেরকে বলতে হবে। আরও বলতে হবে কিংবদন্তি মুসলিম আলিম আলিমদের কথা, যারা জুলুমের বিরুদ্ধে লড়াই করেছেন। ইসলামের ইতিহাসের সাথে তাদেরকে পরিচিত করিয়ে দিতে হবে। ইতিহাস জুড়ে যে সকল যুদ্ধে মুসলিমরা আল্লাহর সাহায্য বিজয় অর্জন করেছে সেসব ঘটনা যেন তাদের জানা থাকে।